বেশ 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 হবে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তুমি আর মজদুর, লড়াই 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 ধ্বংস করে, কৃষি জমি ধ্বংস করে, লড়াই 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 চাই, তুমি আর মজদুর, লড়াই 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 চাই, লড়াই লড়াই লড়াই।
তিন ফসলি জমি নষ্ট করে পেট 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 হবে, পেট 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 হবে, পেট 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 হবে, পেট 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 হবে। তিন ফসলি জমি ধ্বংস করে, তিন ফসলি জমি ধ্বংস করে। লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই, লড়াই বাঁচার লড়াই।
কৃষকদেরকে উচ্ছেদ করার জন্য রাষ্ট্র যে ধরনের উদ্যোগ গ্রহণ করেছে সেই উদ্যোগ অনেক জায়গায় ব্যর্থ হয়েছে। আপনারা জানেন যে সুন্দর অর্থাৎ গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় গত আট বছর আগে আমাদের দেশের যে সরকার, তারা একটা বেসরকারি কোম্পানিকে বিদ্যুৎ প্রকল্পের জন্য লিজ দিয়েছিল। সেই অঞ্চলে তিন থেকে সাড়ে তিন হাজার একর জমি কৃষকদেরকে উচ্ছেদ করে ওই অঞ্চলে বেসরকারিভাবে বিদ্যুৎ প্রকল্প তৈরি করার উদ্যোগ গ্রহণ করেছিলেন। দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে কৃষকেরা সেটা থেকে প্রতিহত করেছে।
আলু বীজ হিমাগারের জন্য যথেষ্ট সুইটেবল জায়গা না, যথেষ্ট ভালো জায়গা না। আলু উৎপাদন হয় আমাদের শিবগঞ্জ এলাকায় বেশি হয়, অন্যান্য উপজেলায় হয়, কিন্তু গাবতলীতে আমরা অতি দরিদ্র কৃষক, আমাদের জমি জমা খুবই কম, আমরা খুব দিন অতিবাহিত, খুব কষ্টের দিন অতিবাহিত করি এবং আলু উৎপাদন খুব কম হয়। কাজে কাজেই এখানে পরিকল্পিতভাবে একটি মহল বিএডিসিকে ব্যবহার করে আমাদের জমিটাকে গ্রাস করার পায়তারা করছে। তারই প্রতিবাদে আমরা মাননীয় জেলা প্রশাসকের কাছে এসেছি, তিনি যেন সদয় হয় আমাদের প্রতি, আমাদের জমি যেন রক্ষা হয়। আমাদের বাপদাদার জমি যদি রক্ষা না হয়, আমরা জীবন দিয়ে আমাদের বাপদাদার জমি রক্ষা করার চেষ্টা করব।
ওই সারেকান্দি, সোনাতলা, গাবতলী এই অঞ্চলে আমরা জানি ধান চাষ হয় তিন ফসলি জমি, আর আলু বীজ উৎপাদন খামার করা হবে। এই খামার বিএডিসির অন্তর্ভুক্ত খামার। সেই খামার আপনারা জানেন সারা বাংলাদেশে সরকারের অনেক জমি আছে, সেই জায়গায় পতিত জমি, খাস জমি, সেই জায়গায় সরকার ব্যবহার করতে পারে। আপনারা জানেন এই গাবতলী, রামেশ্বরপুর, চকমাল্লা, হাপানিয়া, পাঁচকাতুলি গ্রামের দরিদ্র মানুষ, তাদের পাঁচ বিঘে, ছয় বিঘে, সাত বিঘের মধ্যে জমি নাই, অন্য পাতাতেও তাদের জমি নাই। এই জমি গেলে তারা ভূমিহীনে পরিণত হবে। তাই আমরা মনে করি সরকারের কাছে জোর দাবি জানাই, এই জমিটুকু যদি যায় তার তার সরপল, তার পড়াশোনা করা, তার চিকিৎসা করা, তার ভবিষ্যৎ কি এটা তারা নিশ্চিত হবে, অনিশ্চিত হবে। টাকা অনেক মানুষের আছে, এই টাকা দিয়ে কোনো কিছু হয় না। সংগ্রামী বন্ধুগণ, তাই আমরা মনে করি এই কৃষি, এই আপনারা জানেন ওই জায়গা যখন পরিদর্শন করে দায় দিন পত্রিকা নামে একটা নিউজ করেছে, সেই নিউজে আমরা দেখেছি ওই এলাকায় পরিত্যক্ত জমি দেখাচ্ছে, মানে আবাদ হয় না। আপনারা জানেন তিন ফসলি জমিকে অনাবাদের দেখে আপনারা জানেন সরকারের নয় সালের একটা আইন আছে, কৃষি জমি নষ্ট করে কোনো ধরনের প্রকল্প করা যাবে না। একটা প্রকল্প ওই কৃষককে ভূমিহীন করে আমরা উন্নয়ন চাই, উন্নয়নের বিরোধিতা করি না, প্রকল্পও চাই, কিন্তু সরকারের অনেক টাকা আছে, খাত জমি পড়ে আছে, শিয়াল শিয়াল বিলাই কুকুর দৌড়াদৌড়ি করতেছে, সেই জায়গায় করতে পারে, চর অঞ্চলে করতে পারে, তারপরে ওই যে দুপচাচিয়া শিবগঞ্জে আলু চাষ হয় সেখানে করতে পারে। এই কথা বলে এখন আপনাদের মাঝে স্মারকলিপি পাঠ করবে আমাদের বগুড়া জেলার সংগ্রামী সংগ্রামী সমন্বয়ক হাসান আলী ভাই আমাদের স্মারকলিপি পাঠ করে শোনাবে, তারপরে আমরা স্মারকলিপি শুনব।
প্রিয় ভাইরা, আমরা পাঁচ ছয়টা গ্রামের লোক একত্রিত হয়েছি, কারণ আমাদের বাপ দাদার যে অস্তিত্ব, সেই অস্তিত্ব আজকের হুমকির সম্মুখীন। আমরা যে জমি চাষ করে আমরা আমাদের জীবন অতিবাহিত করছি, সেই জমি আজকে হুমকির সম্মুখীন। বিধায় আমরা নিরুপায় হয়ে শান্তিপূর্ণভাবে মাননীয় জেলা প্রশাসকের কাছে স্মারকলিপির মাধ্যমে আমরা আমাদের দাবির স্মারকলিপিটি আমরা পেশ করব। সেই স্মারকলিপি খামার স্থাপন প্রকল্প নিম্ন স্বাক্ষরকারীগণের এলাকায় না করিয়া অন্যত্র স্থানান্তর প্রসঙ্গে জনাব সবিনয় নিবেদন এই যে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ বগুড়া জেলার গাবতলী উপজেলার অন্তর্গত রামেশ্বরপুর ইউনিয়নের চকমোল্লা, হাপানিয়া, পাঁচকাতুলি এলাকার বাসিন্দা কৃষক লোক হইতেছি বটে। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে বি.এ.ডি.সি কর্তৃক প্রস্তাবিত আলু বীজ উৎপাদন খামার স্থাপন প্রকল্প স্থাপন নির্মাণের জন্য বগুড়া জেলার গাবতলী উপজেলায় স্থান নির্বাচনের কাজ চলমান রহিয়াছে। আপনি অবশ্যই অবগত আছেন যে বগুড়া জেলার গাবতলী উপজেলার উল্লেখিত এলাকায় বসবাসকারী অধিকাংশ জনগণ খুবই নিম্ন আয়ের কৃষক লোক এবং খুবই অল্প পরিমাণ জমিতে অতি কষ্টে রোদে বৃষ্টিতে ভিজে চাষাবাদ করিয়া বছরে তিনবার ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করেন। এই অল্প সময়ের
এই অল্প আয়ের কৃষকের তিন ফসলি আবাদি জমির কৃষি জমি অধিগ্রহণ করিয়া উল্লেখিত প্রকল্প স্থাপন করা হলে এই কৃষক তার জমি ও বসত বাড়ি হারিয়ে ক্ষেত মজুর ভূমিহীন ভাসমান মানুষে পরিণত হইবে। অপরদিকে এই তিন ফসলি জমিতে কৃষি ফসল উৎপাদন বন্ধ হইলে এই অঞ্চলের কৃষি ফসল উৎপাদন হ্রাস পাইবে, সেই সাথে দেশের কৃষি উৎপাদন তথা অর্থনীতিতে এর বিরূপ প্রভাব পড়বে। এছাড়াও অধিগ্রহণের জন্য সম্ভাব্য স্থান আলু চাষ হয় না। উল্লেখিত কারণে আমরা মনে করি উক্ত আলু বীজ উৎপাদন খামার স্থাপন প্রকল্প আমাদের এলাকায় না করিয়া গাবতলী উপজেলা তথা বগুড়া জেলায় অনেক এলাকা রয়েছে যে জেলাগুলোতে কৃষি উৎপাদন হয় না, পতিত অবস্থায় পড়িয়া রয়েছে, সেই সকল স্থানে স্থানান্তর করিয়া উল্লেখিত আলু বীজ প্রকল্প স্থাপন প্রকল্প বাস্তবায়ন করিবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বিনয় প্রার্থনা উপরোক্ত বিষয়ে বিশেষভাবে সুবিবেচনা করিয়া উল্লিখিত আলু বীজ উৎপাদন খামার স্থাপন প্রকল্প অন্যত্র স্থানান্তর করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে আপনার মর্জি হয়। নিবেদক অত্র এলাকাবাসীর জনগণের পক্ষে অনুলিপি অনুলিপি জেলা প্রশাসক, উপপরিচালক বি.এ.ডি.সি, উপজেলা নির্বাহী কর্মকর্তা গাবতলী। এখন এখানে আমাদের সবাইকে ধন্যবাদ। এখন এলাকার মুরব্বীরা সাইন করবে এবং।